কোরআন মানে জেনারি সব সবসময় শুধু কোরআন দিয়ে কথা বলে আবদুল্লাবিন মুবারক অনেক বড় মহাদিস অজ করে ফিরতেছেন হঠাৎ দেখেন এক বৃদ্ধা মহিলা বয়স্ক মহিলা চাদর গায়ে দিয়ে শুয়ে আছে তো এটা অনেক বড় একটা কনভারসেশন আমি কনভার্সেশনটা আপনাদেরকে শুনে উনি কাছে গেলে যে সালাম দিলেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সালামের উত্তরে বৃদ্ধা মহিলা স্বাভাবিকভাবে উত্তর না দিয়ে একটা করোনার আয়াত তালাত এ তেলাওয়াত করলেন সালামুন কৌলাম্লা রবের মানে দয়াময় প্রতিপালক আল্লাহর পক্ষ থেকে তোমার প্রতি সালাম এটা একটা কোরানের আয়াত কিন্তু এটা দিয়ে উত্তর হয়ে যায় সালাম কি বলেন আচ্ছা কে এবার আব্দুল একটু বড় জিজ্ঞেস করলেন মায়াদনা আইন এত হ্যাঁজাল মেখান এখানে কি করেন আপনি কি করতেছেন একা একা এই প্রশ্নের উত্তরও মহিলা একটা কোরানের আয়াত তেলাওয়াত করে দিলেন উনি তেলাওয়াত করলেন ও মাই ইউ নিলফালা দি

রাসুসাল্লাম মেয়েরাজের আগে যে এসরা হয়েছিল মসজিদে হারাম থেকে মসজিদুল আকসা রাসুসাল্লাম কাল্লা নিয়েছিলেন এটা তেল আউট করলেন তো বুঝাতে চাইলেন আমি আপনার মতো হজে আসছিলাম মসজিদুল হারামে আর যাচ্ছি মসজিদুল আকসা মানে ফিলিস্তিন আমার বাড়ি মসজিদুল আকসা কোন দেশে দেশে ফিলিস্তিনে আয়াত এমন ভাবে উনি পিক করেন যাতে করে উত্তর হয়ে যায় বুঝাতে চাইলেন আমিও হজ করতে এসেছিলাম যাচ্ছি কোথায় হ্যাঁ ফিলিস্তিন মসজিদুল আকসা যে দেশে আছে তো উনিও বুঝে গেলেন যে তাহলে আপনি মসজিদুল আকসায় যাচ্ছেন এবার জিজ্ঞেস করলেন তো এখানে একা একা করে আছেন কয়দিন কয়দিন আবার কোরআনের আয়াত সালা সালাদিন সবিয়া। টানা তিন দিন তিন রাত এখানে আছে এটা কোরআনের আয়াত আবার জিজ্ঞেস করলেন উনি মা আবার মাখি তো একা যে পরে আছেন আবার তিন দিন তবে খাচ্ছেন কি বেঁচে আছেন কি রাত প্রথম বললে আবার একটা আয়াত তালাত করলেন তিনি করলেন হুয়া ইউ চারিমনি বা ইউ স্টিম ইব্রামে আলাহি কথা যে ওই আল্লাহ তালাই আমাকে খাওয়ায় আল্লাহ আমাকে পান করে

আল্লা আয়াতে বলেছেন যদি তোমরা পানি না পাও পবিত্র মাটি দিয়ে বুঝাতে চাইলেন আমার ব্যাগে তো কিছু খাবার আছে আপনি কিছু খাবেন আবার তোর আয়াত বলেছেন তোমরা রোজা হজর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো তো বুঝালেন আমি রোজা রাখছি কি বুঝালেন

এবার উনি কোরআন থেকে আবার তলা ওয়া আন্তঃ সুমো ফৈরুল্লাহকুম ইনকুমতুমটা আলাম আল্লাহ যে আয়াতে বলেছেন যে সফরের রোজা ভাঙ্গা জায়েজ আছে ওয়াতে শেষে আবার আল্লাহ বলছেন যদি রাখো সব বেশি ভাব বেশি ভাব কে বছর সৈলে রোজা ভাঙবে সফরে রোজা ভাঙবে এ আত্ম শেষে হচ্ছে ওয়া আন্তঃ সুমো ও ফৈরুল্লাহকুম ইনকুমতুমটা আলাম তবে রোজা যদি রাখো এটা ভালো যদি তোমরা বুঝতে এবার উনি আর যাবে কোথায় দিশেহারা হয়ে এবার জিজ্ঞেসী করে ফেলছে লিমা দা লা চুখাল লিমিনী মিসলামা ওখাল লিমু আচ্ছা মা এবার বললেন আমি আপনার সাথে যে এইভাবে কথা বলি আপনি এইভাবে কথা বলেন না কেন কিছু জিজ্ঞেস করলে কোরনের রায়ত বলেন কেন আমি কথা বলতেছি আপনি আমার সাথে এভাবে কথা বলেন কিছু জিজ্ঞেস করলে কোরোনা রায়ত কেন এটার উত্তর উনি আরেকটা কোরোনার রায়েত উনি পড়লেন মা ইয়াল ফিদুমিন খোলিন ইল্লা না দেই সে রফেই বলেছেন তোমরা মুখ দিয়ে যাই বের করো এটা লিখে রাখার জন্য দুই কাঁধে রফেই বাঘা দাস লিডাস তুলে রাখে রাখ তার মানে আমি যে তোমার সাথে কথা বলতেছি প্রত্যেকটাই তো রেকর্ডেড হয় রেজিস্টার্ড হয় এমন কিছু বলি যেটাতে সওয়াব হয় যেটাতে ভুল না হয় আল্লাহ আকবর কি নারী ছিল কেমন নারী তিনি ছিলেন ঘটনাটা শুনবেন হ্যাঁ শেষ করবো ঘটনাটা আচ্ছা সব তো উনি অবাক হলে যে কি মহিলা এরকম মহিয়সী করিয়সী নারী ও পৃথিবীতে আছে তুই বললেন ঠিক আছে মা আপনি যেহেতু পথ ফেলছেন আমার ওটটাকে আমি নিয়ে আসি

আমি যে তাকে আসছি উনি একটা আয়াত তালা খুললেন যে কুল্লিল এর অর্থ হচ্ছে নবী হে মুমিনদেরকে বলুন তারা যেন পর নারী দেখে তাকায় না থাকে চোখ যেন নিচে রাখে তারা যেন চক্ষু অবনমিত করে মানে বুঝাতে চাইলেন যে আমি তো বেগানা নারী পর নারী তা আমি ওটে উঠতে চাপে তাকে সে হচ্ছে তাকে আসছে যে বৃদ্ধা মহিলা উঠতে যদি কষ্ট হয়ে পড়ে যায় তো উনি যখন দেখতেছেন তাকে আসছে উনি বলতেছে কুল্লিল মুহমিনা কুদ্দুমিন আবসারিহিম নবী হে বলুন বিশ্বাসীদের তারা যেন চোখ

তত গাড়ি স্টার্ট দিবেন এই তো ওটা পর্যন্ত আপনারা গাড়ি স্টার্ট দিলে বিমানে উঠলে করায় যে কোনো বাহনে উঠলে এটা বলতে হয় করণের আয়াত তুই বললেন আমি এবার উঠলাম ওটের জিমাম ধরে টানতে লাগলাম না আর একটু হৈ হৈ শব্দে ওট চালাতে লাগলাম যাতে করে তাড়াতাড়ি যাওয়া যায় উনি করণের আয়াত পড়লেন বক সিথি মাসি বকদুতমিন সৌদি করনের মানি তোমার চলার ক্ষেত্রে তুমি মধ্যমপন্থ অবলম্বন করো আর গলার সাউন্ড আরেকটা ছোট করো

দিনকে দিন মরুম মেতে চড়তো আর কবিতা পড়তে থাকতাম আমি কবিতা গুনগুন গুনগুন করে কবিতা পড়তেছি আর যাচ্ছি যাচ্ছি এই মহিলা পেছন থেকে আয়াত দালাত বললেন আবার ফা করউ মা তায়াসরা মিন আল মানে কোরআনের যেখান দিয়ে সহজ লাগে ওইখান দিয়ে পড়েন দিয়ে বলেন আপনি চাইলেন কবিতা বললে কি লাভ কিন্তু আপনি কোরআন করেন আপনি আবাল্লাহ জেবে কোরআন পড়তে আরম্ভ করলেন

যে ওনার সন্তান সম্বন্ধে দেখেন আছে এবার একটা চান্স পেয়ে গেছে আব্দুল ইবনে কি পেয়ে গেছে উনি মনে মনে ভাবলেন ওনার ছেলেদের নাম কি এটা জিজ্ঞেস করেন তাই পাইল উত্তর দিতে পারবে না সুন্দর একটা প্রশ্নটা এবার উনি বলতেছে ফাপুল মা আসমাউ আওলাদি মা এবারে একটু বলেন তার ছেলেগুলোর নাম কি জিজ্ঞেস করলেন এটা তো আর নানটু বলতো সন্তান কুরআনে পাওয়া যায় না আমরা নাম রাখি কি সল্টু বল্টু সল্টু বল্টু আছে আছে নাই নাই তুমি এবার চান্স নিলেন এবার জিজ্ঞেস করে তার ছেলের নাম কি এবার উত্তর থাকবে না অনেকক্ষণ আমার সাথে এক করছেন তো জিজ্ঞেস করতেছে লাহা ওয়ামা আসমা ও আওলাদিক আদিক আপনার ছেলেদের নাম কি একটু বলেন তো এই প্রশ্নের উত্তর উনি তিনটা আয়াত তেলাওয়াত করতে এতক্ষণ তো একটা এখন কয়টা এখন তিন নম্বর গ্যারেজ গ্যারেজ চালাইতেছে চালাই উনি প্রথম আয়াত তেলাওয়াত করলেন ওয়াত্তাখাদাল্লাহু ইব্রাহিম খলীলা এরপরে বললেন ওয়াকাল্লাম আল্লাহ মুসা তাকলিমা সবশেষে বললেন ইয়া ইয়াহিয়া খুদিল কিতাব বিকুওয়া আল্লাহু আকবার বা আমি ইব্রাহিমকে খলিল হিসেবে নিয়েছি মুসাকে কালিমুল্লাহ বানিয়েছি এবং ইয়াহিয়াকে বলেছি হে ইয়াহিয়া তুমি তাওরাত কিতাবকে শক্ত করে ধরো তার মানে বোঝাতে চাইলেন আমার বড় ছেলের নাম ইব্রাহিম পরের ছেলের নাম মুসা ছোট ছেলের নাম ইয়াহিয়া সুবহানাল্লাহ বলবেন না কিনারে ছিলেন

কিন্তু মহিলা এ একটা বলেন তার মানে মরুভূমিতে অনেক কষ্ট করেছেন আপনি আমার জন্য এখন আপনি আমার পক্ষ থেকে এই হসপিটালে রিসেপশন এ আপ্যায়ন গ্রহণ করুন করুন এবার উনি বলতে আরম্ভ করলেন ছেলেদেরকে বলেন ফুলতু আল আনা হারাম এই ছেলেরা এই খাবার আমার জন্য হারাম হাততা তো বেরো নিবে আমরা যতক্ষণ না এই মহিলাকে এর হিস্ট্রি যতক্ষণ না আবার না বলো আগে বলে ভদ্রমহিলা কে কে কি তার ঘটনা যতই দেখছি অবাক করছি যতই শুনছি অবাক হচ্ছি কে সে কে যাই বলে শুধু কোরআন দিয়ে বলে ঘটনাটা কি এবার ছেলেরা বলল ফাফল্ল হায়াদি হউ না আমাদের মা লাহ আর বাউনা উনার বয়স চল্লিশ বছর লাম লা চাচাকাল্লা ইল্লা বিল ফুরআন জীবনে কোনদিন কোরান সারামুক্তি অন্য কোন কথা বলে বলেনি মাখাফাতান তা জিল্লা ফায়াস খাতা আলাই তাবাফ এই ভয়ে যে কোন কথায় আল্লাহ আবার নারাজ হয়ে যায় আমার কোন কথায় আবার কোন ভুল হয়ে যায় আমার কোন কথায় আবার রহমান আমার ওপর নারাজ হয়ে যায় এজন্য আমরা আমাদের জন্মের পরে জীবনে আমার মাকে কোরআন ছাড়া কোনো কথা বলতে শুনে রে অবাক শুনলেন আবদুল্লিম বয়ারাক ইমাম বোখারি র উস্তাস উনি খাবার হাতে নিয়ে এবার বললেন যে উনি তো অনেক আয়াত বলল এবার আমি একটা আয়াত করে খাবারটা নিয়ে উনি পড়তে আরম্ভ করলেন সাফল্য তো উনি বললেন আমি বললাম জ্বা লিকা ফত্লুল ব এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ ফজল এটা আল্লাহ সবাই রে দেয় যাকে চায় তাকে দেয় সুবানুল্লা পড়ে এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ তিনি সবাইকে দান করে না যাকে চান তাকে দেন তোমাদের মা অনেক শি করিয়শি একজন মাতা তোমরা পেয়েছি আল্লাহ তারা বলছেন ইন্না নাহনু নাহিদন নিশ্চয় আমি এই জিকির কে মানে কোরআনকে নাজির করেছি আমি এই কোরআনকে সংরক্ষণ করি তাহলে কোরআনের একটা নাম পেলাম আল কিতাব একটা নাম পেলাম আল ফরফান একটা নাম পেলাম কি জিকির এরকম অনেকগুলো নাম কোরআনের আছে শুনেছি শুধু আমি সুরাতুল হাসরের একুশ নম্বর আয়াত তালাত করেছি এখানে আল্লাহ তালা এসব করছেন যে এই কোরআনকে যদি আমি পাহাড়ের উপর নাজিল করতাম লাউ আনসাল না হাজাল কোরআন আলা জাবালিল লারা আইতাহু খাশি আন মুতাসাদ্দি আন মিন খাশিয়াতিল্লাহ নবীহে কোরআনকে যদি আমি পাহাড়ের উপর নাজিল করতাম আপনি দেখতেন আল্লাহর ভয়ে এই পাহাড় ভেঙে চুরে খানখান হয়ে যেত এটা এত গুরু ভার একটা বাণী কোরআন আল করিম করিম পাহাড় ভেঙে যেত পাহাড় কি চারটেখানে কথা সুবিশাল পাহাড় আল্লাহ তাআলা পৃথিবীতে সৃষ্টি করে রেখেছেন আপনারা আলাস্কা পর্বতমালার নাম শুনেছেন আলাস্কা রেঞ্জ সিচুয়েটেড লোকেটেড ইন ইউএসএ সে যুক্তরাষ্ট্রে একটা মাউন্টেন রেঞ্জ আছে এটা ছয়শো মাইল লম্বা কয়শো মাইল পুরোটাই পাহাড় এটার নাম হচ্ছে আলাস্কা মাউন্টেন রেঞ্জ ইউরোপে একটা মাউন্টেন রেঞ্জ আছে এটার নাম হচ্ছে আলপস মাউন্টেন রেঞ্জ এটা সাতশো পঞ্চাশ মাইল লম্বাইন নেপালে একটা পাহাড় আছে এটার নাম মাউন্ট এভারেস্ট এটা আট হাজার আটশো উনত্রিশ মিটার উঁচু আল্লাহ বলেন এই বিশাল বিশাল পাহাড় আরব বেশ অনেক বড় পাহাড় আছে দু পাহাড়ের চূড়ায় আমি উঠেছিলাম আরব পিসের সবচেয়ে বড় পাহাড় মাউন্টেন রেঞ্জ আল্লাহ বলেন এই কোরআনকে যদি আমি তোমাদের উপর নাজিল না করে পাহাড়ের উপর নাজির পড়তাম আলাসকার উপর নাজির করতাম উচ্চ পর্বতমালাে নাযিল করতাম দূর পাহারে যদি নাযিল করতাম মাউন্ট এভারেস্টের উপর যদি নাযিল করতাম তাহলে নবী আপনি দেখতেন আল্লাহর ভয়ে ভয়ে যে পাহাড়গুলো ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত কিন্তু সেই কুরআন আল্লাহ কাদের উপর নাযিল করেছেন করেছেন আমাদের উপর সো ইউর রেসপন্সিবিলিটি অনেক বড় দায়িত্ব এই কুরআন কি আমরা বুঝি কিনা কুরআনকে মানি কিনা কুরআনের আইন সমাজে চাই কিনা দিস ইজ দা বার্নিং কোয়েশ্চেন মিজকিন এ প্রশ্ন করুন যে কুরআনের যে হকগুলো আছে আমরা আদায় করছি কিনা এটা যেন잖아요 কোনো বাণী নয় এটা আল্লাহ তাআলার পাঠানো বাণী অনেক ভারী ভারী অনেক ওজনওয়ালা বাণী আল্লাহ তাআলা বলছেন ইন্না সানুলতি আলাইকা কওলান সাকিলা নবী হে অপরকে অনেক ভারী হেভি ওয়েট ওয়ার্ড নাযিল করবি এটা অনেক ওজনের এটা সিম্পল কোনো বিষয় নয় এই কোরআন যখন রাসুল সাইয়েদমের উপর নাযিল হয় তো প্রচন্ড শীতের রাতে বিশ্বন সাইয়েদম ঘামতেন দেন আমাদের আয়েশা বলেন আমরা কম্বল মুড়ি দিয়েও থাকতে পারি না এত শীত কিন্তু বিশ্ব নামী খেমে হয়ে একাকা